এই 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 এদিক তাকা, তোকে না কইছি এনে বিন বাজাবি না? হ্যাঁ দেখছোস, ওই দিন করে কইছি যে গ্রামে আইতে মানা করছি, এখন আবার গ্রামে। এই এরপর তো করে গ্রামে পাই একবার ট্যাঙ্গি টুঙ্গি ভেঙে গেলাম কিন্তু।
ভাই একটা সাপও পাইনি ভাই, একটা সাপ ধরে চলে যাব ভাই। এই রমজান মাস একটা চাউলও নাই আমার ঘরে, একটা সাপ ধরেই চলে যাব।
যদি সাপ না ধরি, খেলা না করি, তাহলে আমরা কি খামো? আর উনি কি করলো, তোমরা এক ঘরে হয়ে থাকবা, রোজার মাসে তোমাকে সাপ ধরা বন্ধ। কারণ আমি কি করবো ক?
সর্দার সবই শুনলাম, কিন্তু আমার তো সংসার আছে তাই না, বাল বাচ্চা আছে, তো অগরে কি কমু কন দিই?
শোন, আমাকে যদি কেউ দেখার না থাকে, ওই যে উপরে একজন আছে না, উনি আমাদের দেখার মালিক, উনি একটা পথ দেখাই দিব যে কিভাবে চলতে হবে।
আমরা তো সেটা বুঝি, তা আমাদের সন্তানরা তো সেটা বুঝবে না। সামনে ঈদ, আবার ঈদে জামা কাপড় বায়না ধরছে, সেগুলো কিনা দেওয়া লাগবো না কোন সর্দার?
দুঃখের বিষয়, তুই তো কইছস, আমার যে ঘরে একটা মেয়ে আছে, মেয়ের জামাই আছে, ওদের মুখে আমি এখন পর্যন্ত একটা দানা তুলে দিতে পারি নাই। সামনে ঈদ, জামা কাপড় কইতে আমি দিব, তোরও যে অবস্থা আমারই তো একই অবস্থা। ক কান্দিস না, শোন, তাই না কোনো লাভ নাই, গরিবরে দেখার মতো কেউ নাই, একমাত্র উপরওয়ালাই গরিবরে দেখে। অন তুই যা, দেখে কি করা যায়।
সর্দার যাক, আপনার কি করবো ক?
হ্যাঁ
পোলা মানে চিন্তার দিক খুব খারাপ লাগে। যেভাবে হোক ওগরে আমি কিছু আইনা দেওয়ানি লাগবো ঈদের সময়, আর চুরি করে যাই করি দরকার হলে মানুষের দাঁড়া দাঁড়া যাবো, তারপরে সর্দার আমার আয়না দেওয়ান লাগবো ওকে মুখে খালি একটু হাসি দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুই অন যা, আমি দেখতাছি ব্যাপারটা।
তাহলে সর্দার আমি আসি এখন। হ্যাঁ।
তো যা। আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করো।
কি গো, অনেক তো অসুস্থ হয়ে পড়তাছি, একটা সাপও তো পাইতাছি না। বাবার যা কি বুঝ দেবো কও, কি করবা, চলে যাইবা? নাহলে চলো না বাসায় চলে যাই, একটা সাপও তো পেলাম না।
না গো, আর একটু দেখি, ঘরে একটা চাউলও নেই, রাত্রে গিয়ে কি রান্না করব কি খাবো, বাবা তো বসে আছে। আসো আর একটু দেখি, যদি একটা সাপ পাই তো রাত্রে খাবারটা হয়ে যাবে।
তো দেখি চলো, ওই যে ওই ওখানে ওই ওই জঙ্গলের সাইডে যে পাহাড়টা আছে না, ওখানে একটু বাজায় দেখি চলো।
ওই জঙ্গলে, হ্যাঁ ওই জঙ্গলে একটু দেখি যদি পাই একটা।
আচ্ছা চলো।
এই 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 এদিক তাকা, তোকে না কইছি এনে বিন বাজাবি না? হ্যাঁ দেখছোস, ওই দিন করে কইছি যে গ্রামে আইতে মানা করছি, এখন আবার গ্রামে। এই এরপর তো করে গ্রামে পাই একদম পিড়ায় কিন্তু ওদের বাড়ি দেবো। আচ্ছা যা এখান থেকে বাইরা। এই যে বেদে বুদের লই গিয়া অবস্থা খারাপ হয়ে দেখছোস, কয়দিন আগেও কইছি যে তোরা যে গ্রামে না আবি। আচ্ছা আচ্ছা যা, একবার ট্যাঙ্গি টুঙ্গি ভেঙে গেলাম কিন্তু।
ভাই একটা সাপও পাইনি ভাই, একটা সাপ ধরে চলে যাব ভাই। এই রমজান মাস একটা চাউলও নাই আমার ঘরে, একটা সাপ ধরেই চলে যাব।
যা এখান থেকে, তোদের গ্রামে না দেখি।
এত কষ্ট করলাম, একটা সাপও পেলাম না। চলো, এভাবে হলে কেমনে চলবে ক?
বাজান, বাজান, বাজান কই গেছো?
বাবা, তুমি কি ঘরে?
কিরে?
ও বাবা আইছো?
ও
তোমার কি হয়েছে বাবা? হ্যাঁ,
আর কইস না, পেটে একটু সমস্যা করতেছে।
কি সমস্যা? তুমি বসো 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 বসো। বাবা,
হ্যাঁ
সারাদিন গাঁয়ে ঘুরতে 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 একটা সাপও পেলাম না। আরো গ্রামবাসীরা অনেক রাগারাগি বকাবকি করে তাড়িয়ে দিয়েছে। জিজ্ঞাসা করেন আপনার মেয়েকে, কোথাও কোনো সাপ তো নাই। যা একটা সাপ পাওয়া ধরেছি তখনই মনে করেন গ্রামবাসী এসে তাড়িয়ে দিল।
হন, তারাই দিব না কি করব? ওই যে আমাকে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান তো আমাকে এক ঘুরে ঘুরে রাখছে।
জি,
রাস্তায় বিন বাজান যাইব না, খেলা দেখান যাইব না, সাপ ধরা যাইব না। অন আমরা কি করবো? আমার ঘরে এক মুঠা ভাত নাই যে তোদের দুইজনের মুখে আমি উঠাইয়া দিব। আমি কষ্টের কথা কারে কমু বল? কোনো জবাব আছে?
কি বলবো, আমার তো কিছু বলার নাই বাবা। কোনো যদি সাপ না পাই তাহলে কি খাবো, কি করব? কোনো একটা ব্যবস্থা করেন চেয়ারম্যানের সাথে যা কথা বলে, যে আমাদেরকে তারা এমন জানে কেন? আমরা সর্দার, আমরা বহরের পোলাপান দেখে কি আমরা কি মানুষ না? আমরা কি অমানুষ হয়ে গেছি সর্দার?
অমানুষ না। শোন, আমরা যদি সেই জাতের হইতাম তাহলে এই চেয়ারম্যান আমাকে ঠিকই সম্মান করতো। আমরা তো সেই জাতের না, আমরা তো মানুষ। আমরা জাত আলাদা হয়েছে তাতে কি হয়েছে, মানুষ তো আমরা।
আল্লাহ কি কখনো বলেছে যে মানুষের ভিতরে কোনো ভেদাভেদ আছে? তারাও মানুষ, আমরাও মানুষ। আমরা না হয় বেদে বহরের মানুষ দেখা কি আমাদের তারা অবহেলা করবে? তারা রক্ত মাংস গড়া মানুষ না? আমরাও তো রক্ত মাংস গড়া মানুষ।
শোন বাবা, আমগো যদি তারা না দেখতে পারে, আমগো দেখার মালিক কিন্তু একজনই আছে, সে হলো সেই উপরালায়। উনি আমাদের রিজিক ঠিক করে দিব। দুইটা দিন ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে।
বাবা, সামনে ঈদ চলে আইছে, এখন রমজান মাস। এই রমজান মাসে আমরা কি না খেয়ে থাকবো?
চিন্তার বিষয়, দেখি একটা ব্যবস্থা করা যায়নি। কি রে মা, তোর মন খারাপ কে?
বাবা মনটা ভালো না, আমাদেরকে গ্রামে কেউ দেখতে পারে না বাবা। আমরা কি মানুষ না কত?
আমরা তো মানুষ, কি করবো ক? চেয়ারম্যানের হুকুম তো মানতে হয়, যেহেতু আমরা এই গ্রামে বাস করি।
আমরা কি করে খামু বাবা? আমরা সাপ ধরতে যাই, মানুষ আমাদেরকে তাড়ায় দেয় ভাবে। আমরা যদি বাবা না থাকতাম তাহলে কি এই মুরগি হাঁস পাগল থাকতো? সব সব দৌড়ে দৌড়ে খেত। আমরা তো মানুষের উপকার করি বাবা।
এরা মনে করে কি তাদের মনে আমরা ক্ষতি করি, কিন্তু আসলে তা না। আমরা উপকার ছাড়া আজ পর্যন্ত কেউ ক্ষতি করি নাই। শোন, তুই ঘরে যা, দেখি আমি কি করি। জামাইটা লইয়া ঘরে যা।
বাবা তোমার জামাই সারাদিন বিন বাজাইছে, একটু পানি পর্যন্ত মুখে দিতে পারে নাই, তার গলা দিয়ে একটু হলেও রক্ত আইসা পড়তো বাবা। তোমার জামার মনটা অনেক খারাপ, একটা সাপ ধরতে পারে নাই।
ঠিক আছে, আমি এর একটা ব্যবস্থা করতেছি, তুই জামাইটা লইয়া ঘরে যা।
আচ্ছা বাজান, একটা ব্যবস্থা করো।
যা যাও বাবা, ঘরে যা। যা। আল্লাহ, এর একটা ব্যবস্থা করে দাও, দেখি কি করা যায়।